নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, শাকের রেসিপি। তো আজকের রেসিপি যে শাকটা করব আমি, দেখো এই শাকটাকে কিন্তু অনেকে অনেক নামে ডাকে, কেউ হেলেঞ্চা বলে, কেউ মালঞ্চ বলে, কেউ আবার হিঞ্চে শাকও বলে। তো এই শাকটা আমি যেভাবে রান্না করবো এইভাবে রান্না করলে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। এখানে দেখো সামান্য কিছু উপকরণ নিয়েছি, আর শাকটা আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকটা আমি কেটে নেবো, তোমার ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো শাকগুলো কি টাটকা, আর এই শাকগুলো কিন্তু বাড়ির আশেপাশে স্যাঁতস্যাঁতে জায়গা বা পুকুরের পাড়ে কিন্তু এই শাকগুলো হয়ে থাকে। আর এই শাকগুলো কিন্তু ভাজলে ভীষণই ভালো লাগে। তো এখন শাকগুলোকে আমি কেটে নেব। তো দেখো শাকগুলো কাটা হয়ে গেছে, এখন কড়াইও গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন।
পেঁয়াজ আর রসুনটা দেওয়ার পরে কিছুক্ষণ ভাজা করে নিয়েছি। এখন শাক দেবো আর পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেবো। এখানে দেখো শাকের সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দেবো। তো দেখো 7-8 মিনিট ধরে শাকটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। শাকটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো দেখো শাকটা কত সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা দেখলে তো কত সহজভাবে আমি এই হেলেঞ্চা শাকের রেসিপিটা করে ফেললাম। আর রেসিপিটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, শাকগুলো কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তোমরা একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি রেসিপিটা তোমাদেরও বেশ ভালো লাগবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।